ঘুম থেকে উঠে একেবারে স্নান করে চলে এসেছি দেখো, এসে এই যে রেডি হয়ে এবার বিছানাটাকে গোছাবো। তো বেড কাভারটা চেঞ্জ করব বলে আর কি সব তুলে দিয়েছি। তুলে দিয়ে এই যে আর একটা কাঁচা বেড কভার আর কি পেতে দিচ্ছি বিছানায়। আজ হচ্ছে রবিবারের সকাল, ঘড়িতে বেজে গেছে এখন সাড়ে আটটা। আমার আরও একটি নতুন ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। ছেলেকে তুলে দিয়েছি, ও ব্রাশ করবে, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে এখন যাব খাওয়া দাওয়ার দিকে, খাওয়া দাওয়া করে নেবো আর একটু চা বিস্কুট খাবো আর কি। তো চা মুড়ি খেয়েছিলাম, বাবান খেয়েছে দুধ মুড়ি। তো আমার হরলিক্স ছিল, আরও দু তিন দিন হবে আর কি। তো মন থেকে চাইছিল একটু চা খাওয়ার জন্য, তাই একটু চা করে নিয়েছিলাম, দুধ চা, সাথে একটু মুড়ি দিয়ে খেয়ে দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্না শুরু করব। তো আজকে খুব তাড়াতাড়ি রান্নাবান্না করে আর কি ও ঘরে ঢুকে পড়ব। তো এখানে আমি ধুয়ে নিচ্ছি মাংস। তো আমি এদিকে বসিয়ে দিয়েছি, আমি কিন্তু ইন্ডাকশান আর কি চালিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি আর আর কি। তো তরুলি ভাজা করে নিয়েছি, করে চিকেনের জন্য মশলা কষাতে দিয়ে মাংসটা ধুয়ে নিচ্ছি। ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, নিয়ে এসে যে মাংসটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর হচ্ছে আজকে রান্না হবে মাংস আর ওই যে বললাম তরুলি ভাজা। এদিকে গামলাতে জলটা কম আছে তো বালতি বসিয়ে দিচ্ছি, বেশ কিছু বাসন আছে, রান্না করতে করতে সমস্ত কাজ সেরে নেব। এই দেখো মাংসটা ধুয়ে নিয়ে এসেছি, আর এখানে এই যে মশলা কষা হচ্ছে। তো এ দু তিন দিন আগে চিলি চিকেন করলাম, তখন মাংস নিয়ে এসেছিলো আর কি। তো চিলি চিকেনের জন্য আমি সলিড পিসগুলো আর কি চিলি চিকেন করেছিলাম, আর হাড়ওয়ালা পিসগুলো আর কি রেখে দিয়েছিলাম। তো সেটাই আজকে রান্না করব, আর একটু লাল লাল করব। তা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর দিয়েছি লঙ্কার গুঁড়ো, দেখতে পেলে লঙ্কার গুঁড়োর প্যাকেটটা দেখালাম। তো ইচ্ছে করলো আজকে একটু লাল লাল মাংস কষা কষা হবে। ঝালটা তো কাঁচা লঙ্কারই হয়, শুধু আজকে একটু লাল লাল আর কি দেখতে ইচ্ছে, খেতে ইচ্ছে করলো আর কি, ওই জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। আর চিকেনটা আমি যেহেতু কষা কষা করবো, মশলাটা ভালো করে কষিয়ে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, আর বাসনগুলো মাজবো।
বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেল, যাবো এবার ও ঘরের দিকে। আর ইন্ডাকশানের টাইমটাও আমি আস্তে করে দিয়েছি, যেহেতু কষা কষা টাইপের করব, জল কম দিয়েছি তাই টাইমটা আস্তে করে দিয়ে রেখেছি। না হলে কি বলো তো, জোরে দিয়ে রাখলে নিচ থেকে ধরে যাবে আর মাংসটাও ভালোভাবে হবে না আর কি। আর এদিকে চলে এসেছি, দেখো মশলা করে নিয়ে গেছিলাম, তো মিক্সচারটা তুলে দিলাম। আর এই যে মিক্সচারের উপর এটা থাকে, এটাও রেখে দিলাম জায়গা মতো। কারণ হচ্ছে আজকে হচ্ছে বন্ধুরা বসে থাকলে হবে না, তাই তীরে বেগে তীরের বেগে বলতে পারো কাজ শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে দুপা এক জায়গায় না রেখে একদম তীরের বেগে সমস্ত কাজ করে চলেছি সংসারের। তো সকাল সংসারে দেখো বেড কভার চেঞ্জ করা থেকে ঘর পরিষ্কার, রান্না করা, সমস্ত কিন্তু সমস্ত কিছু আর কি একসঙ্গে হচ্ছে। তো যাই হোক, জানো অনেকেই জানে আর কি আজকে রাতে চন্দ্রগ্রহণ লাগবে। তো সে তো রাত্রির নটার পরে আর কি, সাড়ে নটার পর আর কি, নটা সাতান্নতে যেটা আর কি আমি ভিডিওতে দেখলাম। তো যাই হোক, দিদি বলল যে সেটা তো রাতে হবে চন্দ্রগ্রহণ, মানে তোমরা জানো। তাহলেও যারা আর কি অনেকেই মানে আর কি, তো কিছু তিথি নক্ষত্রের ব্যাপার থাকে, যে আমি অত কিছু বুঝি না। তবে দিদি আমাকে বলল ফোন করে যে তুই বারোটার মধ্যে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে, হ্যাঁ খাওয়া দাওয়া করে আর কি ঘরেই বেশিক্ষণ থাক, বাইরে বেশি বেরোস না, কাজকর্মও বেশি করিস না, যা করার বারোটার মধ্যে আর কি করে নে। পুজো টুজো দেওয়ার ব্যাপার, পুজো টুজো তো আমি দিই না, পুজো তো ওর বাবাই দেয়, সেটা আমাদের সকালবেলাতেই হয়ে যায়। তো দিদির কথা মতো কাজবাজ শুরু করে দিয়েছি, না হলে কিন্তু এত তাড়াতাড়ি আমার রান্নাবান্না হয় না। তোমরা জানো সকালবেলা টিফিন টিফিন সেরে নড়ে টড়ে আর কি, নড়ে চড়ে আর কি, সে এগারোটা সাড়ে দশটা সাড়ে এগারোটার মধ্যে আর কি আমি রান্নাঘরে যাই। যেহেতু দিদি বললো তাই আর কি একদিকে রান্না আরেকদিকে সংসারের কাজ দুটোই করছি। করে সারাদিন পারলে যতক্ষণ পারি আর কি, রান্নাবান্না হয়ে গেলে তো আর কি তেমন কোনো কাজ বাজ আমার থাকে না, ওই খাওয়া দাওয়া বাসন মাজা ছাড়া আর কি, আর ঘরের টুকিটাকি কাজকর্ম। তো রান্নাটাই হচ্ছে বড় কাজ বলতে পারো। তো ওই জন্য বসে না থেকে একদিকে রান্না হচ্ছে আরেকদিকে কাজকর্ম হচ্ছে, সমস্ত কিছু করে নিচ্ছি এক হাতে। ছেলেকেও স্নান করিয়ে দেবো রান্নাবান্না হয়ে গেলে, বারোটার মধ্যে খাওয়া দাওয়া করে ঘরেই থাকবো, আর দরকার ছাড়া তো বাইরে বেরোবো না। আর আমাদের পায়খানা বাথরুমে বাইরে, সেগুলো তো আমাকে বাইরে যেতেই হবে।
আর রান্নাবান্না বলতে আর থাকবে না তেমন কিছু, এই হচ্ছে ব্যাপার। এখন রান্না করে নিচ্ছি। আর এখন দেখো এ ঘরের কাজকর্মগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। বাবান বেরিয়েছে একটু খেলতে রবিবার, আর ওর পাশে একটা ছেলে এসেছে, আগের দিন বলছিলাম, মানে তোর সঙ্গে খেলা করে, তোর সাথে খেলতে গেছে। আমার কাজ বাজ হয়ে গেলে ওকে ডেকে নেব, তারপর ওকে স্নান করিয়ে দিয়ে, যেহেতু সকালে হালকা খাবার খেয়েছি, আমি খেয়েছি চা মুড়ি, বাবান খেয়েছে দুধ মুড়ি, তো যাই হোক হালকা খাবার খেয়েছি। রান্নাবান্না হয়ে গেলে বারোটার মধ্যেই খাবার খেয়ে নেব, ভাত খেয়ে নেবো আর কি। তো এই ঘরের কাজ হয়ে গেলে দেখবো দেখি মাংসটার কতটা কি বাকি আছে, মাংসটা নামিয়ে নিয়ে ও ঘরে যত বাসন হয়েছিল দেখলে বাসনগুলোও মেজে নিয়েছি, বেশি বাসন আর পরে থাকবে না রান্নারটা ছাড়া আর কি। তো দেখো এ ঘরের কাজকর্ম কমপ্লিট, ঘড়িতে বেজে গেছে এগারোটা। চিকেনটাও হয়ে গেছে, নামিয়ে নেবো। একদম কষা কষা করে নামিয়ে নিলাম, কারণ আজকে ঝোল খেতে ইচ্ছে করছে না, একদম লাল লাল চিকেন কষা খেতে ইচ্ছে করছিল, তাই মন মতো বানিয়ে নিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে লাল লাল করে। তো দেখবে একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না। আমরা যেহেতু কাঁচা লঙ্কার খাই, আমি গুঁড়ো লঙ্কা খুব কমই ব্যবহার করি আমার রান্নাতে, আর শুকনো লঙ্কার গুঁড়ো তো একদমই ব্যবহার করি না বলতে গেলে। আমরা সারা বছরই কাঁচা লঙ্কা খাই, তাতেও গ্যাসের প্রচুর সমস্যা। তবে ঝালটা আমি একটু বেশিই খাই, একটু গোটা গোটা খাই, চিড়ে দিয়ে রান্না করা হয় এরকম একটা ব্যাপার। তো চিকেন হয়ে গেছে, তরুলি ভাজাটা আমি আগেই রেখে এসেছি ও ঘরে, আর ভাতও হয়ে গেছে। বলতে পারো মোট কথা রান্নাবান্না একদম কমপ্লিট। এখন একটু এই মোছামুছির পালা আর কি, মোছামুছি করব মোছামুছি করবো আর রান্নার দুটো বাসন আছে ওটা মেজে নেব। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো এখন ওই বালতি ভরে জল নিয়ে এসেছি, ওটা গামলায় ঢেলে রাখবো। আর বাইরের ওয়েদারটা আজকে কেমন বলো তো, সকাল থেকে বেশ একটু রোদ ছিল, আর সকালে স্নানের স্নান করার আগে আর কি কয়েকটা কেচেছিলাম। এখন আবার একটু অন্যরকম হচ্ছে, একবার রোদ বেরোচ্ছে, আবার একটু মেঘলা হচ্ছে, আবার একটু রোদ বেরোচ্ছে, আবার একটু মেঘলা মেঘলা হচ্ছে আর কি। আকাশটা এরকমই শুরু হয়েছে হঠাৎ করে।
তো যাক, এই দেখো চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে, আর কষা কষা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে এই দুটো বাসন বললাম, কলে জল পড়ছে, বালতিতে ভরছে আর কি। এই হচ্ছে আজকের আকাশ, একবার রোদ বেরোচ্ছে আর একবার মেঘলা হচ্ছে। চলে এসেছি ও ঘরের কাজকর্ম কমপ্লিট করে এ ঘরে। আর বাবান দেখো এই যে তুলসী পাতা তুলে নিয়ে রেখেছে, কারণ আমি সমস্ত খাবারের উপর এখন তুলসী পাতা দিয়ে দেবো। ফ্রিজের মাথায়ও একটা রাখলাম, কারণ ফ্রিজের মধ্যে অনেক খাবার আছে। আর বাবানকেও ডেকে নিয়ে স্নান করিয়ে দিয়েছি। এই যে বাবান বসেছে, এখন ঘড়িতে বাজে ওই পাঁচ মিনিট ফাস্ট আছে, এগারোটা পঁয়ত্রিশ মতো। এখন মা ছেলে দুজনে খেয়ে নেব। ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি খেতে। একটু ভাজা নিয়েছি, তোমাদের আর ভাজাটা আর দেখানো হয়নি, মাংসটা ঘরেই দেখিয়েছিলাম। তো যাই হোক, তরুলি ভাজা ওটা দিয়ে একটু খেয়ে নেব। তো খাওয়া দাওয়ার পরে চলো পরে আবার আসছি। খাওয়া দাওয়া সেরে বাসন মেজে চলে এসেছি, ঘড়িতে বেজে গেছে বারোটার বেশি আর কি। মিনিদেরও খাবার দিয়ে দিয়েছি, ও ঘরে দুপুরের খাবারটা মেখে দিয়ে এসেছি। আমাদের খাওয়া হয়ে গেছে, ওদের দিয়েছি, ওদের যখন খিদে পাবে ওরা খেয়ে নেবে। ওদের সকালেও একবার দেয়া হয়, আর তারপরে এই যে আমি আবার দুপুরে দিয়ে আসি, আবার কখনো কখনো বিকেলে দুধ দিয়ে আসি, আবার রাতে ভাত খায়। এই হচ্ছে ব্যাপার। তো ওদেরও খাবার দিয়ে এসেছি, একবারে ঘরে ঢুকে পড়েছি দরজা বন্ধ করে। আর এখন ঘরে বসে বসে হ্যাঁ টিভি দেখবো, ফোন দেখবো আর কি। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা এডিট করব। এই দেখো ঘড়িতে বেজে গেছে এই বারোটা দশ মতো, ওই পাঁচ মিনিট ফাস্ট আছে বলি। তো যাই হোক, ঘরের সমস্ত কাজকর্ম, রান্নাবান্না সমস্ত কিছুই হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে এখন শুধু রেস্টের পালা। মা ছেলে বসে আছি, আর ব্লগটাও এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।